ধূসর রুক্ষ পাহাড়ের মধ্যে সর্পিল রাস্তা, তা পেরিয়ে উপত্যকা নীল হ্রদ। লাদাখ শব্দের অর্থ গিরিবর্তের দেশ। চোখে না দেখলে অনুভব করা যায় না এর সৌন্দর্য। পাথরেরও যে কত রকমের রং ও রূপ হতে পারে তা লাদাখ না ঘুরলে বোঝা যায় না। অপরূপ নিসর্গের ডালি নিয়ে লাদাখ বসে আছে হিমালয়ের কোলে। রুক্ষ ঊষর ভূপ্রকৃতির মধ্যে রয়েছে মন কাড়া সৌন্দর্য। লাদাখের অপার্থিব প্রাকৃতিক সৌন্দর্যের টানে ছুটে আসেন দেশ বিদেশের পর্যটকেরা। লেহ থেকে শ্রীনগরের রাস্তায় আসতে হলে পথে পড়বে আর্যদের গ্রাম। কার্গিল থেকে একশো তিরিশ কিলোমিটার উত্তর পূর্বে নিয়ন্ত্রণ রেখার কাছে আছে দাহ, বিমা, হানু, ভীমা, দার্চিক আর গারকোন গ্রাম। কথিত আছে এই কটি ছোট্ট জনপদে বসবাস খাঁটি আর্যদের। সেখানকার অধিবাসীদের মধ্যে এই ধারণা প্রচলিত রয়েছে যে আর্য গ্রাম বলে পরিচিত এইসব গ্রামে নাকি এখনও ভারতে যুদ্ধ করতে আসা গ্রিকদের বংশধরেরা বাস করে। গ্রামে বাস করা ব্রোকপা বা দার্দ উপজাতিদের দাবি তারা আলেকজান্ডার সেনাদের বংশধর। এই উপজাতির শারীরিক বৈশিষ্ট্যের সঙ্গে ইউরোপীয় জনজাতির দৈহিক বৈশিষ্ট্যের বেশ সাদৃশ্য রয়েছে। নিজেদের স্বতন্ত্র বৈশিষ্ট্যের সযত্নে বাঁচিয়ে রেখেছে ব্রোকপাড়া। শান্ত হ্রদ, বিস্তৃত বরফের মরুভূমি, প্রাচীন বৌদ্ধ মঠগুলি ঘুরে দেখা ছাড়াও বিদেশিদের মধ্যে লাদাখে আসার একটি দৃঢ় কারণ হল আর্যদের গ্রাম। নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে প্রতি বছর এই কটি গ্রামে ভিড় করেন বিদেশি মহিলারা। বিশেষ করে জার্মানি থেকে লাদাখে বেড়াতে আসা তরুণীদের প্রধান আকর্ষণ ব্রোকপা পুরুষেরা। এই গ্রামগুলি হোমস্টেতে তারা থাকতে আসেন। বেশ কয়েক বছর ধরেই লাদাখে গ্রামে মাতৃত্ব পর্যটন বা প্রেগনেন্সি ট্যুরিজমের ধারণা প্রচলিত রয়েছে। যদিও এই বিষয়টি নিয়ে খোলাখুলি আলোচনা করতে পছন্দ করেন না স্থানীয়রা, বরং এই বিষয়টা বেশ খানিকটা রহস্যমরাই রয়ে গিয়েছে। ব্রোকপাড়া তাদের জীবনযাপনকে লোকচক্ষুর অন্তরালে রাখতেই পছন্দ করেন। বিদেশিদের মধ্যে খাঁটি আর্য রক্তের প্রতি অমর্ঘ আকর্ষণ রয়েছে। বিশেষ করে জার্মানি তরুণীরা চান তাদের পরবর্তী প্রজন্ম নীল চোখ, সোনালি চুল ও আর্যদের মতো দেহের গঠন নিয়ে জন্মাক। সেই টানে এই গ্রামের পুরুষদের ঔরসে সন্তান ধারণ করতে লাদাখে চলে আসেন তারা। ব্রোকপা সম্প্রদায়ের পুরুষদের সন্তান ধারণের জন্য এই প্রত্যন্ত অঞ্চলে ছুটে আসেন বিদেশি মহিলারা। সেই গ্রামের থেকে ব্রোকপা পুরুষদের সঙ্গে সঙ্গমে লিপ্ত হন তারা। উদ্দেশ্য তাদের ভবিষ্যতের সন্তানেরা যেন আর্যদের মতোই চেহারা এবং গায়ের রং নিয়ে পৃথিবীর আলো দেখতে পায়। দু হাজার সাত সালে চলচ্চিত্র নির্মাতা সঞ্জীব শিবানের Achutong baby in search of purity নামে একটি তথ্যচিত্র প্রকাশিত হয়। সেই তথ্যচিত্রে একজন জার্মানি মহিলা স্বীকার করেছিলেন যে তিনি শুদ্ধ আর্য রক্তের সন্ধানে লাদাখে এসেছেন।
শিবানের ছবিতে বলা হয়েছিল, জার্মান তরুণী কেবল সন্তান ধারণের মূল্য হিসাবে নগদ অর্থ দিতেই রাজি হননি, তিনি যার সহায়তায় অন্তঃসত্ত্বা হতে চেয়েছিলেন সেই পুরুষের পরিবার এবং সন্তানদের জন্য উপহারও এনেছিলেন। ব্রোকপা সম্প্রদায়ের পুরুষেরা এই ব্যবস্থায় খুশি। তারা জানিয়েছিলেন, এতে তাদের কোনো খরচ নেই ও হারানোর কিছু নেই, তাই এই কাজটি তারা চালিয়ে যেতে চান। বিভিন্ন সংবাদ মাধ্যমগুলি দাবি করেছে, লাদাখের রাজধানী লেহ থেকে প্রায় একশো ষাট কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রামগুলিতে চলছে মাতৃত্বের পর্যটন। তবে এই নিয়ে কোনো আনুষ্ঠানিক প্রচার বা বিবৃতি না থাকায় এ সত্য মিথ্যা যাচাই করা যায়নি। আঠেরোশো তিরিশ সালে ব্রোকপাদের কথা প্রথম বাইরের জগৎকে জানান ব্রিটিশ অভিযাত্রী গডফ্রে থমাস ভিনিয়া। বহু যুগ ধরে নিজেদের ঘেরাটোপেই থাকতেন ব্রোকপাড়া, একেবারে মিশতেন না বহিরাগতদের সঙ্গে। আঠেরোশো পঁচাত্তর সালে ভূতাত্ত্বিক Frederick Drew the Jammu and Kashmir টেরিটরিজে লেখেন তাদের কথা। কয়েক বছর আগে অবধি নিজেদের গ্রামে বহিরাগতদের পা রাখা পছন্দ করতেন না এই জনজাতি। ধীরে ধীরে হলেও সেই রীতি এখন পাল্টেছে। মূলত বিদেশি পর্যটকেরা এলেও ইদানিং কাশ্মীর পর্যটনের অংশ হচ্ছেন ব্রোকপাদের গ্রাম। প্রায় পাঁচ হাজার মানুষ বাস করেন লাদাখের এই কটি প্রত্যন্ত গ্রামে। লাদাখের অন্যান্য মানুষের থেকেও গঠন সম্পূর্ণ আলাদা ব্রোকপাদের। তারা দেখতে মঙ্গোল বা তিব্বতীদের মতন নয়। তারা লম্বা, ফর্সা, তাদের লম্বা চুল, উন্নত চোয়াল এবং চোখের হালকা রং। ব্রোকপাড়া দাবি করেন তারাই পৃথিবীর শেষ অবশিষ্ট বিশুদ্ধ আর্য জাতি। তাদের শরীরে বইছে খাঁটি আর্য রক্ত। সাধারণত ইন্দো ইরানি বংশোদ্ভূতদের আর্য বলা হতো। কাদের আর্য বলা হবে সেই নিয়ে অবশ্য তর্কের অবকাশ রয়েছে। সে প্রসঙ্গ এখনও দ্বন্দ্ব কাটেনি। বিশেষজ্ঞ এবং গবেষকরা এখনও ধন্দে কাদের বলা হবে আর্য। নৃতত্ত্ব বিশেষজ্ঞদের একাংশের মতে নির্দিষ্ট কোনো জনজাতিকে কখনোই আর্য বলা যায় না, বরং আরিয়ানরা হল একটি নির্দিষ্ট ভাষাগোষ্ঠী। ব্রোকপা জনজাতিতে সবথেকে গুরুত্বপূর্ণ হল বিয়ে, কারণ প্রচলিত নিয়ম হল নিজেদের গোষ্ঠীর বাইরে তাদের বিয়ে নিষিদ্ধ। তারা এইভাবে রক্ষা করেন রক্তের বিশুদ্ধতা। কীভাবে ভারতের বাসিন্দা হয়ে উঠলেন এই ব্রোকপাড়া, সেই ইতিহাস জানতে হলে ফিরে যেতে হবে আলেকজান্ডারের ভারত আক্রমণের সময়কালে। খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ অব্দে ভারত অভিযানে এসেছিলেন আলেকজান্ডার। সিন্ধু নদ অতিক্রম করে গ্রিক বীরের গন্তব্য ছিল গান্ধারের তক্ষশিলা। ভারত বিজয়ের স্বপ্ন অধরা রেখেই গ্রিসে ফিরে যেতে হয় আলেকজান্ডারকে, কারণ দীর্ঘ অভিযানে তিনি নিজে ও তার সেনাবাহিনী ক্লান্ত হয়ে পড়েছিলেন। তবে ফিরে যাওয়ার আগে তিনি কয়েকজন সেনাপতি সহ সৈন্য রেখে যান ভারতে। সেই বংশধরেরা নাকি ছড়িয়ে ছিটিয়ে রয়ে গিয়েছে লাদাখ সহ পাকিস্তানের কয়েকটি গ্রামে।
আলেকজান্ডারের সেনাবাহিনীর সদস্যরাও আজকের ব্রোকপা জনজাতির পূর্বপুরুষ। লাদাখের উঁচু পাহাড়ে সিন্ধু নদীর তীরে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখার কাছে অবস্থিত ছোট ছোট গ্রামগুলিতে আস্তানা রয়েছে তাদের। ব্রোকপাড়া মূলত পাকিস্তানের গিলগিট বালুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়া, জম্মু কাশ্মীর এবং পূর্ব আফগানিস্তানে দার্দিক অঞ্চলে থাকেন। ব্রোকপা নামটির উৎপত্তি সংস্কৃত শব্দ দারাদাস থেকে, যার অর্থ পাহাড়ের ধারে বসবাসকারী মানুষ। একসময় বিচ্ছিন্ন গ্রামগুলি বিগত কয়েক বছর ধরে কৌতূহলী পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছেন। এদের মধ্যে যেমন রয়েছে ব্রোকপাদের রহস্যময় সংস্কৃতি এবং ইতিহাস অন্বেষণে আগ্রহী গবেষকেরা, তেমনই বিশুদ্ধ আর্য রক্তের সন্তান জন্ম দিতে চাওয়া বিদেশি তরুণীরা। শারীরিক গঠন, মৌখিক আখ্যান, লোককাহিনীর উপর ভিত্তি করে নিজেদের খাঁটি আর্য বলে দাবি করলেও ব্রোকপাদের এই দাবির সত্যতা যাচাই করার জন্য কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই। তাদের দাবির সত্যতা যাচাই করার জন্য কোনো ডিএনএ বা জিনগত পরীক্ষা নিরীক্ষাও হয়েছে বলে শোনা যায় না। আধুনিক গবেষকরা বলেছেন, আজকের দিনে বিশুদ্ধ জনজাতি বা ট্রু রেস বলে কার্যত কিছু হয় না, কিন্তু তর্কে যা বহুদূর সেটাই তো মিলায় বিশ্বাসে। তাই নিজেদের বিশ্বাসে বুঁদ হয়ে রয়েছেন ব্রোকপাড়া।
ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণ প্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।